আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু বোরখা নিয়ে। সো প্রথমে যেটা দেখাবো, এগুলো প্রত্যেকটাই পকেট বোরখা না? এটা পকেট বোরখা, বাটন বোরখা, ঠিক আছে?
জি, পকেট বোরকা। হ্যাঁ, স্টুডেন্ট আপুদের জন্য সবগুলো হচ্ছে ফর্মাল বোরকা থাকবে।
সাইড স্টুডেন্ট আপুদের জন্য
মানে এটার মধ্যে আমরা আজকে তিনটা কালেকশন দেখিয়ে দিব, হাতায় প্রিন্ট, ফুল প্রিন্ট এবং কি ফুল এক কালার, ঠিক আছে?
দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে হাতায় প্রিন্টটা আর বোরখাটা এক কালারের মধ্যে। প্রিন্টের অংশটা হবে অ্যালেক্স, তাই না?
হুম হুম হ্যাঁ, এটা হবে অ্যালেক্স আর এটা হবে অরিজিনাল দুবাই চেরি।
সেঞ্চুরি অ্যালেক্স, দুবাই চেরি কাপড়,
সাথে হচ্ছে আপনারা দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন এবং কি একটা বেল্ট পেয়ে যাবেন।
অ্যাডজাস্টেবল বেল পেয়ে যাবেন। লম্বা হবে 50, 52, 54, 56, বডি হবে 48 পর্যন্ত।
হ্যাঁ, 50, 52, 54, 56।
এটা কালার দেখাবো, এটা একটা কালার পেস্তা গ্রিন, দেন এটা হচ্ছে আপনার নুট পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে?
খুবই রিজনেবল প্রাইস থাকবে। আজকে ভিডিওতে যা থাকবে সবগুলো হচ্ছে অনলি 850 টাকা, অনলি 850 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে।
850 টাকা এই বোরখা ভিউয়ার্স, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন 850, ঠিক আছে? কারণ এগুলো মিনি একদম ইজিলি 1200 1400-তে সেল করা যায়, সেটা পাচ্ছেন 850-এ, ঠিক আছে?
হ্যাঁ
এটার কালার আরও আছে, আমরা দেখাচ্ছি। এই যে মেরুন কালার, ওয়াইন কালারটা, ডার্ক চকলেট মেরুনও বলতে পারেন। দামটা কি
জি, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 850। স্টক সীমিত, একটু দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে, ঠিক আছে?
850, অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে লং সাইজ, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।
তারপরে এটা একটা আছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার, সেম প্রাইস 850 টাকা।
অনলি 850 টাকা থাকবে,
আরেকটা কালার রয়েছে, এইটা নুট colour,
price same only 850 টাকা থাকবে।
same price 850। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যেটাও সেম, হাতাটা প্রিন্টের মধ্যে, দামটা কি
জি, প্রাইস অনলি 850 টাকা থাকবে। এখন দেখিয়ে দিব ফুল প্রিন্টের মধ্যে।
850 টাকা, প্রিন্টের মধ্যে, এটা অনেক সুন্দর,
এগুলা খুবই কম প্রোডাক্ট স্টকে আছে, অনলি 850 টাকা।
850,
সাথে এগুলারও পকেট পেয়ে যাবেন, বেল্ট পেয়ে যাবেন, মানে ডিটেলসটা সেমই থাকবে, শুধু হচ্ছে এখানে ফুল প্রিন্ট হয়ে এখানে এক কালার কপ দেওয়া হয়েছে ম্যাচিং কালার করে, ঠিক আছে?
পকেট হবে 850। এটা ব্লু, দেন এটা হচ্ছে ব্ল্যাক, দামটা তো একই 850।
হ্যাঁ, দামটা একই। বডি পেয়ে যাবেন 30 থেকে 48, লং 50, 52, 54, 56। প্রাইস পড়বে অনলি 850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সেম প্রাইস
জি, অনলি 850 টাকা থাকবে।
850 পেয়ে যাচ্ছেন। এটাও খুব সুন্দর, ভিতরে কিন্তু এই মেরুন কালারের প্রিন্ট আছে, ঠিক আছে?
এটা কন্ট্রাস্টটা দেখেন, এটার মধ্যে মেরুন কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে। হুম হুম
850। এখন পুরোটাই এই সেম ডিজাইনটি এক কালারের মধ্যে, এটা পুরোটাই দুবাই চেরি, প্রাইসও একই না, 850
হ্যাঁ, এক কালারের মধ্যে দেখাবো। জি, প্রাইস হবে কি অনলি 850 টাকা। এগুলা কিন্তু 1050 টাকা ভিডিও দেওয়া ছিল। এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন অনলি 850 টাকা পেয়ে যাবেন, একদম ডিসকাউন্ট প্রাইসে।
পেয়ে যাবেন।
একটু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
কন্ট্যাক্ট করতে হবে। বাটনগুলো খুব সুন্দর, দেন এটা ডিফারেন্ট ডিফারেন্ট বাটন আছে, এটা বাটনটা আবার চেঞ্জ আছে, দামটা একই,
হুম হুম মানে আপনার হচ্ছে ম্যাচিং বাটন দেওয়া হয়েছে।
প্রাইস একই।
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা।
এই যে এটা বাটনটাও কিন্তু আবার চেঞ্জ, মানে ডিফারেন্ট ডিফারেন্ট বাটন আছে, দেখ মানে এক একটা কালারের সাথে এক এক টাইপের বাটন ভালো লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন। প্রাইসটা একই।
জি, অনলি 850 টাকা থাকবে।
ওকে, এটার সাথে আবার এই বাটনটা যাচ্ছে যেমন, প্রাইসটা একই 850।
জি, প্রাইস অনলি 850 টাকা। আর এটা ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি।
সেম টাইপের ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন, দামও একই,
সেমটা ফুল ব্ল্যাক। হ্যাঁ, 850 টাকা।
ফুল ব্ল্যাক, কারণ বোরখার মধ্যে ব্ল্যাক কালার তো সবার আগে ডিমান্ড থাকে। প্রাইস একই, প্রাইস মাত্র 850।
হ্যাঁ, তার জন্য সবার লাস্টে দেখানো হয়েছে। 850।
ওকে, যা নিতে চাচ্ছেন চলুন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।